পরে হাততালি দিয়ে সোশ্যাল মিডিয়াকে ধন্যবাদ জানালাম, কারণ সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি সম্পর্কের ভাঙন। খুব সুন্দর সম্পর্ক, খুব সুন্দর বন্ডিং, অথচ সেই সম্পর্ক কিছুদিন পর চোখের সামনে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে বন্ধুরা। এখন যেমনি Tina আর sandip কে আমরা দেখতে পাচ্ছি, সেইভাবে Sankar আর মিথির সম্পর্ক আজকে ভেঙে চুরমার হয়ে গেল বন্ধুরা। তারা নিজেরা নিজের মুখে বলছে যে এই সম্পর্ক আর কোনো দিন জোড়া লাগবে না, এই সম্পর্ক চিরতরের মতো শেষ। তো আমি এমনি কেন বলছি বা কোথায় তারা বলেছে, চলো সেই ভিডিও ক্লিপিংটা তোমাদেরকে দেখাবো, তোমরা নিজেরাই দেখে নাও যে কিভাবে Sankar আর মিথি তাদের সম্পর্কটাকে চিরতরের মতো শেষ করে দিচ্ছে। তো চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, Sankar আর মিথি, Sankar আর মিথির সম্পর্ক চিরতরের মতো শেষ। তারা নিজেরা যখন নিজের মুখে বলে দিয়েছে, তো বুঝতেই পারছো ব্যাপারটা কতটা ভাইটাল যে তারা আর সম্পর্কটাকে আর রাখতে চায় না। এই সম্পর্ক, এই জুটিটাকে আশা করি তোমরা সবাই পছন্দ করো যে এই জুটি একদম বলতে পারো পারফেক্ট জুটি, কিন্তু এই জুটিটা আজকে চোখের সামনে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। এই সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি একটা সম্পর্ক জোড়া লাগছে, অথচ কিছুদিন পর এই সম্পর্কটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। সব সম্পর্ক একদিকে রাখলাম, কিন্তু মিথি আর Sankar এর সম্পর্ক আরেকটা জায়গায়, কারণ ওই সম্পর্কটা সত্যি অনবদ্য। ওর মধ্যে কোনো রকমের আমরা কোনোদিন কিন্তু দেখতে পাইনি, যেমন পারিবারিক মিল তেমনি কিন্তু এই সুন্দর জুটিটার মধ্যে মিল ছিল। হঠাৎ করে এমন কি হলো যে এই সুন্দর জুটিটা আজকে তারা দুজনে বলছে যে এই সম্পর্ক চিরজীবনের মতো শেষ। সত্যি কি শেষ হয়ে গেল সম্পর্ক? তো প্রথমত তোমাদেরকে বলি বন্ধুরা যে কিছু ভিউয়ার্স, তোমরা সবাই মিথির চ্যানেলে দেখেছো যে মিথি খুব কম এখন ভিডিও দিচ্ছে, তবুও বলবো যে মিথি এখন যে ভিডিওগুলো, রিসেন্ট ভিডিওগুলো ছাড়ছে, যেগুলো হলো গিয়ে তার বৌদির বার্থডে, এমনকি বার্থডে নিয়ে অনেকটা ভিডিও করেছে। তো ভাবো যে এত সুন্দর একটা দিন যেখানে খুব মজা করছে, আর এর আগে মনে হয় ইসে খুব আনন্দ করে Sankar ও কিন্তু সেখানে ছিল, খুব মজা করে এই বার্থডে মানে বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল। তাছাড়াও যখন Sankar এর বার্থডে ছিল, Sankar এর জন্মদিনে এর আগের বার, ঠিক আছে, গতবার কিন্তু মিথি সেখানে গেছিল, খুব সুন্দর করে সেখানে সবাই আনন্দ করেছিল। এবার দেখো যে Sankar এর জন্মদিনে তারা আনন্দ করছে, মজা করছে, সীমা আছে, আরও বন্ধু বান্ধব আছে, কিন্তু সেখানে কোথাও আমরা এই মিথিকে দেখতে পাচ্ছি না। মিথি কোথাও নেই বন্ধুরা। এমনকি এই যে মিথির বাড়িতে এই যে বৌদির বার্থডে হলো, এই যে সেলিব্রেশন করা হলো, সেটাতেও কিন্তু কোথাও আমরা Sankar কে দেখতে পেলাম না। এর মানে কি হান্ড্রেড পার্সেন্ট তাদের মধ্যে মানে একটা গোপনীয় বলতে পারো যে তাদের মধ্যে একটা ঝোর ঝামেলা বা একটা অশান্তি ছিল। আর তারপরেও বলি যে মিথির কোথাও না কোথাও একটা বিষয়ে হয়তো রাগ হতে পারে। তোমাদেরকে ভিডিও ক্লিপিংটা দেখাচ্ছি, আগে এই কথাগুলো বলি, তারপরে কিন্তু তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হবে বন্ধুরা। যে মিথি, এই যে মিথি, ঠিক আছে, মিথি কিন্তু একবার এর সাথে ঘুরতে গেছিলো, মানে শঙ্করের সাথে এক জায়গায় ঘুরতে গেছিলো, যেখানে সিমলা না কোথায় ঠিক ঘুরতে গেছিলো। তো যাই হোক, কিছুদিন আগে সেখানে তারা দুজনে একসাথে গেছিলো। কত ভিউয়ার্স, কত কমেন্ট, কত নেগেটিভ, কতটা কত মানে কত ভিউয়ার্স পজিটিভ কমেন্ট করেছে, অনেকে নেগেটিভও করেছে। তো সেগুলো নিয়েও আমি তোমাদের সামনে একটা ভিডিও করেছিলাম, একটা না বেশ কয়েকটা ভিডিও করেছিলাম। কিন্তু দেখো, যতই মানুষ নেগেটিভ কমেন্ট করুক, যতই পজিটিভ কমেন্ট করুক, তারা যে কোথাও যাচ্ছে ঘুরতে, তাদের পরিবারের লোক জানে তো। এর মানে কি, পরিবারের লোক থেকে কিন্তু তাদেরকে সাপোর্ট করে, বা পরিবারের লোকরা চায় যে এরা একে অপরের সাথে থাকুক বা একে অপরের সাথে তারা সারা জীবন এইভাবে হাসি খুশি থাকুক, বিয়ে করুক, ঠিক আছে। তো আমরা সেইভাবে জানতাম যে মিথি আর Sankar কিন্তু একে অপরকে খুব ভালোবাসে, আর একে অপরকে ছাড়া এরা কোনোদিন থাকতে পারবে না। কিন্তু আজকে কি সেটা হলো বন্ধুরা? আজকে কি সেটা হলো? আজকে সত্যি সত্যি এই সম্পর্কটা আর হয়তো হুম কোনো দিন ঠিক হবে না। এবার আমি কেন বলছি, প্রথমত তোমাদেরকে কিছু ভিউয়ার্সের হ্যাঁ কথা বলি, ঠিক আছে। এক কিছু ভিউয়ার্স এই রিসেন্ট যে মিথি প্রথম যে ভিডিওটা আজকে মনে হয় দিয়েছে একটা ভিডিও বৌদির বার্থডে, তো সেখানে দেখো কিছু ভিউয়ার্স কমেন্ট করেছে যে হুম করেছে মিথি দিকে আর Sankar দাকে আবার একসাথে দেখতে চাও কে কে? ওখানে ছশো তেইশটা লাইক পড়েছে, ভাবতে পারছো? তারপরে আরও আমি কিছু ভিডিওতে গেলাম যেখানে আরও ভিউয়ার্স কিছু কমেন্ট করেছে যে মিথি আর শঙ্করের ভালোবাসা সত্যি কি ভেঙে গেল? সেখানে লাইক পড়েছে একশো একচল্লিশটা। ভাবতে পারছো মানুষের মানে কতটা জানার কৌতূহল যে তাদের সম্পর্কে সত্যি কি হয়েছে, কতটা তারা জানতে চাইছে। তারপরে একটা কমেন্ট অনেকদিন আগে এই ভিডিওটাতে করেছিল যে মিথি একটা ভিডিওতে টাইটেল দিয়েছিল বন্ধুরা, যেখানে মিথি পরিষ্কার বলে দিয়েছে যে কারো জীবন নিয়ে খেলার আগে পারলে একটি বার ভেবে নেবেন। এটা আশা করি তোমরা বুঝতে পারছো। এই লাইনটাতে মিথি অনেক কিছু বলে দিয়েছে, যে এই লাইনটাতে মিথি পরিষ্কার বলে দিয়েছে শঙ্করকে ডেডিকেট করে যে আমাদের সম্পর্কটা সত্যি সত্যি ভেঙে গেছে, মানে কারো জীবন নিয়ে খেলার আগে এক একটি বার পারলে ভেবে নেবেন। এ কথাটা বলার মানে কি? আর এই কথাটার প্রত্যুত্তরে অসংখ্য ভিউয়ার্স কমেন্ট করেছে সেখানে যে তুমি এই লাইনটা তুমি যে মানে শঙ্করকে বুঝাতে চেয়েছো আমরা পরিষ্কার বুঝতে পারছি তোমাদের মধ্যে আসল ব্যাপারটা কি হয়েছে। আর এই ভিডিওটা যে এ দিয়েছে, মানে মিথি যে দিয়েছে, সেটা কিন্তু কয়েক সপ্তাহ আগে, ঠিক আছে। মিথি কিন্তু কয়েক সপ্তাহ আগে থেকে অনেক কিছুতে কিন্তু আমাদেরকে ইঙ্গিত দিয়ে দিয়েছে, কিন্তু Sankar কোনো মতোই দিচ্ছিল না, ঠিক আছে। Sankar কোনো মতোই মুখ খুলছিল না বা কোনো কিছুতে বলছিল না, কারণ Sankar হয়তো কোথাও না কোথাও হ্যাঁ এই মিথির হয়তো অপেক্ষায় ছিল যে মিথি একবার হয়তো আমাকে দৌড়ে আসবে বা জড়িয়ে ধরে বলবে যে হ্যাঁ যা হয়েছে হয়েছে, আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ তা না, যাই হোক ভালোবাসার মধ্যে যেগুলো হয়। কিন্তু দেখো আজকে শঙ্করও কোথাও না কোথাও এই সম্পর্কটা থেকে সত্যি সরে যাচ্ছে বন্ধুরা। সম্পর্কটা থেকে শঙ্করও কোথাও না কোথাও মানে হয়তো বিরক্ত বোধ হয়ে গেছে। কেন বলছি আমি তোমাদের সামনে একটা ভিডিও ক্লিপিং দিচ্ছি, আগে সেই ভিডিও ক্লিপিংটা দেখো, তারপর তোমাদের সামনে আসছি।
কারোর সাথে খারাপ কিছু করি না, তারপরেও সমস্ত রকমের খারাপ কিছু আমার সাথেই হয়। মনকে এটা বলে সান্ত্বনা দিই, ভালো মানুষের সাথে খারাপ কিছু হয়। সহজে কাউকে ছেড়ে দিই না, আর যাকে একবার ছেড়ে দিই তার দিকে ঘুরেও দেখি না।
তো বন্ধুরা, ভিডিও ক্লিপিংটা দেখলে, এবার সেখানে তোমরা কি দেখতে পেলে? Sankar বলেছে যে আমি কারো সাথে খারাপ কিছু করি না, তারপর কেন আমার সাথেই খারাপ হয়? ভাবো তো, সম্পর্ক, তাই না? সম্পর্ক সত্যি কি শুধুমাত্র একটা ছেলের দায় যে আমি সম্পর্কটাকে টিকিয়ে রাখবো? না, সত্যি কি একটা শুধুমাত্র মেয়ের দায়? আমার মনে হয় সম্পর্কের মধ্যে দুজনের সমান দায় একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য। আজকে আমাদের চোখের সামনে একটা সুন্দর জুটি, এই মিথি আর Sankar, কে না ভালোবাসে বলো তো এই জুটিটাকে? কিন্তু এই জুটিটা আর আমরা দেখতে পাচ্ছি না। Sankar কয়েকটা শর্ট ভিডিও করেছে, তাই না? এই শর্ট ভিডিও বলছি, শর্ট ফিল্ম করেছে। তো সেখানেও আমরা দেখলাম যে অন্য মেয়েকে নিয়ে মানে মেয়ের রোলটা প্লে করাচ্ছে, মানে হিরোইনের রোলটা। তো সেখানেও বলবো যে তোমার উচিত ছিল না, আমার মনে হয় সেখানে মনে হয় একটা শর্ট ফিল্ম মনে হয় মিথির সাথে করেছে, মনে হয় মনে হয় আইডিয়াই বলছি যে একটা শর্ট ফিল্ম মনে হয়, কারণ অনেক দিন ধরে ওদের ভিডিও করা হচ্ছে না, তো যার জন্য ওদের ভিডিওগুলো খুব একটা দেখা হয়নি। তবু আমার মনে হচ্ছে কোথাও না কোথাও যে আমি একটা ভিডিও দেখেছি, Sankar হয়তো মানে মিথির সাথে করেছে, ঠিক আছে? তো জানি না, এটা আমি শিওর না, তো তবুও বলবো যে মিথির মানে মিথিকে নিয়ে এই শর্ট ভিডিও মানে শর্ট ফিল্মগুলো করা এর মানে খুব ভালোবাসে ভিউয়ার্সরা, ঠিক আছে? Sankar যতগুলো শর্ট ফিল্ম করেছে ওই অন্যান্য মেয়েদেরকে নিয়ে, সেই শর্ট ফিল্মগুলোও আমরা দেখেছি। তো সেখানে যদি বেশিরভাগই যদি মিথিকে নিয়ে করা হয় তাহলে কিন্তু ভিউয়ার্সরা বেশি খুশি হবে, কারণ ভিউয়ার্সরা শঙ্করের মানে কি বলবো, যেটাই শর্ট ফিল্ম করেছে, যতগুলো করেছে, প্রত্যেকটাতে ভিউয়ার্সরা একটাই কথা বলেছে যে দাদা তুমি মিথিদিকে নিয়ে করো, দাদা মিথিদিকে নিয়ে করো, মিথিদির সাথে তোমার জুটিটা খুব সুন্দর মানায় আর খুব সুন্দর লাগে আমাদের। তাহলে ভাবো যে ভিউয়ার্সরা কতটা ভালোবাসে, কারোর সাথে জাস্ট ওর শ্যুটটা দেখতে পারছে না, তাই না? একটা শুটিং হচ্ছে, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি যেটা জাস্ট শুটিং, কিন্তু সেটা আমরা যখন মেনে নিতে পারছি না, তাহলে ভাবো তো সত্যি যদি এই সম্পর্কটা শেষ হয়ে যায়, যেভাবে Sankar কথাগুলো বললো ইনস্টাতে, যে পরপর যে দুটো ভিডিও দিয়েছে, ঠিক আছে, দুটোই ভিডিও কিন্তু রিসেন্ট এই বার্থডের পরে, কারণ যে দুটো সোয়েটার পরে আছে সে দুটো কিন্তু ওর বোন সীমা, ঠিক আছে, ওর বোন সীমা দুটো সোয়েটারই কিন্তু গিফট করেছিল, মানে একটা ভাইকে দিয়েছিল, একটা ভাইয়ের পাশে আরেকজন ভাই ভাই বলে বলছিল, তো সেটা কিন্তু ওকে দিয়েছিল। তো দুটোই কিন্তু ইয়ে বলেছিল, Sankar বলেছিল যে আমার এটা পরে শর্ট ফিল্ম করা যাবে। যাই হোক, এই দুটো পরেই কিন্তু সে শর্ট রিলস করেছে, মানে শর্ট ভিডিও করেছে ইসে ইনস্টাতে। তো সেখানে কিন্তু পরিষ্কার করে এই বলে দিয়েছে Sankar যে এই সম্পর্কটা সত্যি শেষ, মানে কথার মাধ্যমে বোঝা গেলো যে যার দিকে আমি যাকে আমি ছেড়ে দিই এই ধরনের কিছু বলেছে, তার দিকে আর আমি কোনোদিন ফিরেও তাকাই না। তো ভাবতে পারছো বন্ধুরা যে Sankar কোথাও না কোথাও আমাদেরকে ইঙ্গিত দিয়ে দিয়েছে যে এই সম্পর্কটা হয়তো আর জোড়া লাগবে না। এবার দেখো, ভগবানের কাছে প্রার্থনা করছি, ভগবানের কাছে মানে কি বলবো অশেষ প্রার্থনা যে ভগবান ঠাকুর এই সম্পর্কটাকে আবার জোড়া লাগিয়ে দাও। এদের মধ্যে যে ভুল বোঝাবুঝি হয়েছে, যে সম্পর্কটা আজকে যে জায়গায় এসে দাঁড়িয়ে আছে, অনেক দিন ধরে আমরা মিথি আর শঙ্করকে একসাথে দেখতে পাচ্ছি না, এই জুটিটাকে যেন আবার আমরা একসাথে দেখতে পাই। কারণ তোমরা সবাই জানো যে এই মিথি আর শঙ্করের বিশেষ করে রিলসগুলো মানে একদম মাইন্ড ব্লোয়িং রিলস হয়, এত সুন্দর সুন্দর রিলস করে এরা। তো এই সম্পর্কটাকে যেন আবার জোড়া লাগিয়ে দেয়, আবার যেন আমরা তাদেরকে একসাথে দেখতে পাই। কি বন্ধুরা, আজকে দেখো যেভাবে sandip আর Tina কে নিয়ে আমি ভিডিও করি, তো sandip আর Tina কীভাবে তাদের একটা সুন্দর সম্পর্ক, সুন্দর বন্ডিং খুব সুন্দরভাবে আমাদের চোখের সামনে প্রেজেন্ট করা হচ্ছিলো, মানে ব্লগ দেওয়া হচ্ছিলো যে তাদের মধ্যে কত মিল, কত ভালোবাসা, অথচ সেই সম্পর্কটা আজকে আমাদের চোখের সামনে কিভাবে ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। কেন? কেন? একটা শুধুমাত্র মেয়ের পরকীয়া, তাই না? তো ওদের বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে বলে আজকে মিথি আর Sankar তারা দুজনে তো মানে এখনও বিয়ে করেনি, অবিবাহিত, তাই না? তাহলে দুজনের মধ্যে এমন কি হলো, এমন কি হলো যে এই গোপন তথ্যটা আজকে এতটা দূর পৌঁছে গেছে যে সম্পর্কটাকে অবধি শেষ করতে হচ্ছে। খুব খারাপ লাগছে, বিশ্বাস করো, আম খুবই খারাপ লাগছে যে এই সম্পর্কটা কেন এমনি হচ্ছে। Sankar ভাই, তোমাকে আমি একটাই কথা বলবো যে প্লিজ যা হয়েছে, যা কিছু হোক না কেন, এই সম্পর্কটাকে আবার নতুন করে জোড়া লাগাও। কারণ একটা সম্পর্ক বা একটা মনের মানুষ না পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। তোমার মধ্যে আর আমি মিথির মধ্যে দেখেছি তোমাদের খুব দুজনেরই একে অপরের প্রতি খুব মিল, একে অপরের প্রতি খুব টান। অনেক ভিডিও তোমাদের দেখেছি, তোমাদেরকে দেখেছি আমি যে কিভাবে কষ্ট করে আজকে এই জায়গাতে এসে পৌঁছেছো। তোমরা যে ওই যে গরিব, মানে গরিব বলে না, গরিবের বাচ্চারা জানে যে কি করে মানুষ হ্যাঁ একটা কষ্ট থেকে একটা সুখের লাগাল পায়। তোমরা দেখেছো, তোমরা নিজের কষ্টগুলো অনুভব করেছো। মিথিও যেভাবে তার বাবা মারা যাওয়ার পর যেভাবে বাবার টাকার জন্য বাবার শ্রাদ্ধ অবধি করতে পারেনি, সেই মেয়েটা যখন নিজে ইনকাম করতে যখন শিখলো বা ইনকাম করতে যখন পারছে, তখন কিন্তু সে বাবার শ্রাদ্ধ খুব ভালো করে করেছিল। মানে যতটা প্রয়োজন ততটা প্রয়োজন অনুযায়ী মানে সমস্ত কিছু আয়োজন করে সে শ্রাদ্ধটা পরে করেছিল। তাহলে ভাবো তো সেই সম্পর্কটা, সেই মেয়েটা আজকে যখন ইনকাম করতে শিখেছে, সত্যি সত্যি একটা সুন্দর লাইফ পার্টনার চুজ করেছে। আমরা জানতাম তোমরা যখন মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা একে অপরকে খুব ভালোবাসো, আমরা সবাই পছন্দ করেছিলাম এই জুটিটাকে। তো সেই মেয়েটা যখন একটা সুন্দর ছেলেকে, হ্যাঁ, বা একটা শঙ্করের মন সত্যি খুব ভালো বলেই হয়তো Sankar ওই একটা চ্যানেল খুলেছিল না বন্ধুরা, যে যেখান থেকে সে মুখে হেলমেট পরে মুখ দেখাতো না, অথচ আমরা ভয়েস শুনে শঙ্করের বুঝে গেছিলাম যে এটা Sankar. সেই Sankar ওই মানে কি বলবো রাস্তা রাস্তায় যে বাচ্চাগুলো বেলুন বিক্রি করে বা কোনো একটা ই মানে কি বলবো একটা ই টাইপের মানুষগুলো যারা হয়তো চেয়ে খায় ভিখিরি টিকিরি, তাদেরকে কিন্তু টাকা দিত, আমরা দেখেছি, ঠিক আছে। তো সেই শঙ্করকে, একটা সুন্দর মনের ছেলেকে মিথি পছন্দ করেছিল নিজের লাইফ পার্টনার রূপে। সেখানে আজকে হঠাৎ করে এমন কি হলো যে মিথির এই সম্পর্কটাকে আজকে ভেঙে দিতে হচ্ছে? আমরা তাদের দুজনকে আর একসাথে কি কোনোদিন দেখতে পাবো না? এখানে লক্ষ লক্ষ মানুষের কোশ্চিয়ান তোমাদের উপর। তোমরা Sankar একটা রিলসের মাধ্যমে মানে কি বলবো আমাদেরকে ইশারায় কথাটা বুঝিয়ে দিচ্ছে, তাই না? কিন্তু মিথি এখনও আমাদেরকে কথাটা ডাইরেক্টলি বলেনি বা শঙ্করও আমাদেরকে ডাইরেক্টলি বলেনি। মিথি টাইটেলের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে আর Sankar একটা রিলসের মাধ্যমে কিছু বুঝিয়ে দিয়েছে। তবুও বলবো আমাদের কাছে এটা সত্যি মনে হলেও তবুও বলবো যে এগুলো সব মিথ্যে, সব মিথ্যে। তোমরা আবার এক হয়ে যাও, তোমরা আবার এক হয়ে যাও Sankar আর মিথি, এটা আমরা চাই, আমরা সমস্ত ভিউয়ার্সরা চাই। এমন কোনো জিনিস হতে পারে না যে যেই জিনিসটা একটা ভালোবাসার মধ্যে হ্যাঁ সবচেয়ে বড় দেওয়াল হয়ে দাঁড়ায়। সব কিছুকে একদিকে ঠেলে এই সম্পর্কটাকে আবার জোড়া লাগাও, কারণ আমরা আবার তোমাদের দুজনকে একসাথে দেখতে চাই। বুঝতে পারলে? মিথি খুব সুন্দর একটা ছেলে Sankar, আর Sankar মিথি তোমার জন্য খুব ভালো একটা জুটি, ঠিক আছে? দুজনে খুব ভালো থাকে। যেভাবে রন আর পৃথি, দেখো দুনিয়া অনেক কিছু কথা বলবে, দুনিয়া অনেক কিছু বলবে, কিন্তু রন আর পৃথি আজকে একসাথে আছে তো, তারা একসাথে থেকে আজকে বিয়ের জন্য কেনাকাটা হেনা তেনা করছে, কত সুন্দর লাগছে বলো তো। তা তোমরাও ঠিক এইভাবে এই দিনটা যে তোমাদের জীবনে আসবে, বিয়ের জন্য জোগাড় মানে আয়োজন করবে, হেনা করবে তেনা করবে, খুব ভালো লাগবে। সেই ব্লগগুলো আমরা দেখতে চাই, এই ভাঙনটা আমরা দেখতে চাই না Sankar, বুঝতে পারলে? এই Sankar, যেই শঙ্করকে আমরা দেখেছি যে একটা টিনের ঘরের মধ্যে থেকে হ্যাঁ ভিডিও লুকিয়ে লুকিয়ে করতো, তারপরে সেই Sankar বলছিল যে আমরা একটা মানে একটা বড় বাড়ি যে আমাদের হবে, যে বাড়িটা নতুন করেছে গৃহপ্রবেশের দিন, অনেক কথা Sankar বলেছিল যে এই বাড়িটা যে আমার কোনো দিন হবে বা আমি যে করতে পারবো সেটা স্বপ্নেও ভাবেনি। আজকে ফাইনালি বাড়িটা আমাদের হয়েছে বা আমরা করতে পেরেছি। তো সত্যি একটা কষ্ট করে কিছু করা, নিজের টাকায় কিছু করা অনেক বড় পাওয়া। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। হ্যাঁ, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলো। আমি জানি অধিকাংশ মানুষের মতামত হবে যে Sankar আর মিথি এক হয়ে যায়, কারণ Sankar আর মিথিকে সবাই ভালোবাসে। আজকে যে Sankar আর মিথি এই যে ইশারা ইঙ্গিতের মাধ্যমে সবটা বলে দিচ্ছে যে এই সম্পর্ক জোড়া লাগবে না, হেনা তেনা, তবুও কোথাও না কোথাও একটু না একটু আশা আছে যে এইসব মিথ্যে, এই সব মিথ্যে। এই দুটো মেয়ে মানে সরি দুটো মেয়ে বলছি, এই দুটো মানে ই হ্যাঁ ছেলে মেয়ে, এরা আবার যেন একসাথে এক এক মানে একটা জুটি রূপে আমাদের সামনে আসুক।
তাদেরকে আমরা খুব ভালোবাসি, তাই না? তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের অমূল্য মতামত অবশ্যই কমেন্ট বক্সে দাও। সত্যি খুব খারাপ লাগে বন্ধুরা, এই সম্পর্কগুলো ভাঙে না, খুব খারাপ লাগে। যেভাবে আমরা টিনু আর sandip কে আমরা দেখতে পাচ্ছিলাম যে কি সুন্দর করে তারা থাকছে, কি সুন্দর করে চলছে, খুব সুন্দর একটা ফ্যামিলি, অথচ দেখো এখন কি হচ্ছে, পরকীয়া সব ধ্বংস করে দিল। আর এখানে কি হলো, মিথির জীবনে কি অন্য কেউ এসছে? সত্যি আমি কোনো কিছু বিশ্বাস করতে চাই না। আর তারা ক্লিয়ারভাবে যে সোশ্যাল মিডিয়াতে বলছে না, দেখো ভিউয়ার্সের জানার অধিকার আছে। কেন বলো তো? কারণ ভিউয়ার্সরা তোমাকে ভালোবেসে তোমার ডেলি ব্লগ ডেলি দেখছে, তাই না? তো সেখানে কোনো কোশ্চেন তোমার হতেই পারে, মানে ভিউয়ার্সের মনে হতেই পারে তোমার সম্পর্কে, সেই কোশ্চেনটা জানার কোশ্চেনটা করবে, আর সেই কোশ্চেনের অ্যান্সার পাওয়ার ভিউয়ার্সের অধিকার আছে। তো প্লিজ তোমরা নিজের কথাগুলো অবশ্যই আমাদের এখানে এসে ক্লিয়ারভাবে জানাও সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে, নিজের ব্লগের মাধ্যমে। তো চলো টাটা। প্লিজ নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থেকো। আর নেক্সট ভিডিও আসছে, ঠিক আছে, একদম ভাইটাল ভিডিও। চলো টাটা।